আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা খুব ভালো আছি। তো আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি আমাদের এই সামনে একটা ধরতে পারেন মেলাই বসে, সাপ্তাহিক মেলা। তো ওইখানে আমি গেছি, তো কিছু কম রেটে কিছু কেনাকাটা করলাম। তো অল্প কিছু রেটে আমি কিছু কিছু মালামাল আনছি। এই যে দেন ফার্স্টে আমার মেয়ের জন্য, মানে আমি খুব অল্প টাকা একটা ব্যাগ আনছি, মানে ধরতে পারেন লটের মাল তো, মনে করেন কমের ভিতরে এই ব্যাগটা আমি আনছি ধরেন 250 টাকায়। এই ব্যাগটার দাম নিম্নত মার্কেটে মনে করেন আপনারা কেনাকাটা করেন জানেন এই ব্যাগটার দাম কত, নিম্নত মনে করেন 800-900 টাকা তো নিব, এর বেশিও নেয়। তো মূলত এই ব্যাগটা আমি 250 টাকায় আনছি। ব্যাগটা খুবই ভালো, কোয়ালিটিফুল ব্যাগ, অনেক সুন্দর। এই ব্যাগটা আমি আনছি 250 টাকায়। তারপরে এই যে আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি আনছি, এটা কলম নতুন, সেকেন্ড হ্যান্ড না, নতুন, মানে লটের মাল তো এরা কমে আনে, কমে সেল করে, ধুইলে আরেকটু পরিষ্কার হবে। তো আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি আনছি, আমার খুবই ভালো লাগছে। এই যে দেখেন পাঞ্জাবিটা, এই যে দেখেন খুবই সুন্দর পাঞ্জাবিটা, এই যে দেখেন।